কি অবস্থা?
এই তো মোটামুটি চলে যাচ্ছে।
আমাকে চলে যাচ্ছে।
তোর কি অবস্থা তাই কর।
তোর কি মশলা?
আমার অবস্থা সকাল থেকে ধরো তোমার কিছু খাওয়া দাওয়া করতে পারিনি, ধরো এই দৌড় দৌড়ের উপরে আছি এখন, যে দুপুরের খাওয়া একবারে খাওয়া দাওয়া করতে হবে। সকাল আরে সরি, সকাল তারপরে অনেক ঝামেলা, অনেক ঝামেলা।
এইভাবে কথা বলে শরীর থাকে?
আরে ওই সারা সারা জীবন টাকা পিছনে থাকতে।
আরে টাকা তো লাগবে, টাকা ছাড়া কেউ কারোর না, টাকা ছাড়া মানুষ মানুষকে চেনে, বন্ধুত্ব থাকে না টাকা দিয়ে।
এই তো টাকা নেশা হলে হয়।
এটা কষ্ট। আর সেই শালা।
ও বড় নাস্তা হ্যারিসন চলে আসলো না, এখন চলে আসলো।
আচ্ছা আচ্ছা, তাহলে ও তার কথা বলা দরকার ছিল।
আচ্ছা ও আসুক কিন্তু না, চারজন একসাথে চা খাবা না?
শালার ফকির আসছে আবার।
চারজন একসাথে চা খাই।
চলে গেছে।
শালা ফকির নিয়ে হয় না, আমরা যখনই কিছু না কিছু খাই, কিছু না কিছু অর্ডার দিই বা ভালো একটু একটা জায়গায় বসে আড্ডা দিই, শালা কোনটা না কোনটা ছিল, শালা ফকির নিয়ে হয় না।
লাগে এখন চাটা তো খাতে তো চলে তাহলে।
ওরে বলো স্যার অর্ডার দিয়েছে।
আচ্ছা আমি চা নিয়ে দোকানে। আচ্ছা নিয়ে আসতেছি। হ্যাঁ, চা চলে, চা টা খাইনি।
আচ্ছা দেখ,
আচ্ছা আমি তিন দিন বই না বই। আরে থাক, আমি হাতে নিচ্ছি তুই।
তারপর কি অবস্থা বল? তোরা বাসায় যাবি না নাকি? দুপুরে খাইছিস? দুপুরে তো টাইম পাইছিস, তো আমি তো বাসায় যাবো।
যাবো। দুপুরে খাওয়ার সময় আছে? দুপুরে সময় নেই।
এই তো ফোন টোন দিলি, এই জন্য মনে করেন একটু কথা মতা বলি।
আর আমার তো আসলে অনেক ব্যস্ততা, আমি তো ব্যস্ততার মধ্যে সময় পাই না। এখানে তো আব্বাসকে আসেনি, যার কারণে ধর এখানে আসলাম, তার না তো আমি এখানে আসবো না, আমার তো সময় নাই। তোদের বললাম না যে আমি দুপুরের পরে স্যার ফিরে যেতে পারছি না।
আমরা তো সব সময় পাই।
আরে বেলা দুটো বেজে গেছে।
দুটো বেজে গেছে, আরে বাবা, চা খেয়ে তাহলে উঠতে হবে তাড়াতাড়ি।
দুটো বেজে গেছে। আচ্ছা তাহলে উঠতে তো হবে নাকি? বেলা দুটোর উপরে বাজে।
না চাটা শেষ করি, আর চা তো প্রায় শেষ, তাই না? বিলটা দিয়ে আয়। বিলটা শালার ফকিন্নি কয় কি ও বলে দেবে বিল। আচ্ছা ঠিক আছে, দেখ দিয়ে আয়, যা।
তাহলে উঠতে হয়।
এই তাহলে তাহলে যা তোরা, আমি তো বাসায় যাবো, খাওয়া দাওয়া করে আবার যেতে হবে। আর আমার সে গাড়িটা ড্রাইভার করে নিয়ে গেল।
আচ্ছা সময় পেলে তাহলে আবার একদম
আচ্ছা ঠিক আছে, এক জায়গায় আবার ভালো হবে।
দাও। হ্যাঁ।
আবার গাড়ি নিয়ে কই গেল আবার?
মা, তোমার তো সবই বিক্রি করে ফেললাম, এখন এই ভিটেটুক ছাড়া কিছুই নেই। তারপর আমি তোমার জন্য চেষ্টা করে দেখতেছি, তুমি চিন্তা করে না, তুমি আমার পর ভরসা রাখো।
একমাত্র বন্ধুদের কাছ থেকে ছাড়া সবার কাছ থেকে টাকা হালাত নিয়ে ফেলেছি। দেখি আমার বন্ধুদের কাছে যাই দেখি, এই বন্ধুরা এই টাইমে ব্রিজে আড্ডা দেয়, দেখি বন্ধুদের কাছে যাই দেখি বন্ধুরা বন্ধুরা অনেক ব্রিজে রয়েছে, বন্ধুদের কাছে যাই দেখি দিনই টাকা কয়টা দেয়নি। সুমনই তো আসে মনে হচ্ছে। হুম।
রে ফকিন্নি, কি অবস্থা তোর?
বন্ধু আমি তোর কাছে আসছিলাম, আমি এলো আমার মা শরীর খুব খারাপ, দুটো লক্ষ টাকা লাগবে। ডাক্তারে বলেছে টাকা না হলে তুমি তোমার মা বাঁচাতে পারবে না।
ধর সুমেন্দি, তুই লাস্টে মান নিয়েও অভিনয় বাদ দিলি না। তোদের মতো ফকিন্নি, এই জন্যই বলে ফকিন্নির সাথে বন্ধুত্ব করতে হয় না।
বাদ দে এসব কথা।
এই সব বাদ দে দোস্ত, এসব বাদ দে। আসলে তো কি হয়েছে দোস্ত কাজ?
তো আমার মা শরীর খুব খারাপ, মা অসুস্থ হয়ে গেছে, ডাক্তারে বলেছে যে দুই লক্ষ টাকা লাগবে, টাকা না হলে মা ভালো করা যাবে না।
আরে তো বাদ দে দিন, ও শালা ফকিন্নি গেলে ওকার ওকার স্বভাব ওরকমই।
আরে দেখ একটু ভাবে চিন্তে দেখ,
ওর এর আগে বহুত বার করছে, ও শালা হচ্ছে ওর মনে তো থাকেই না, আর শালা বারবার আসে সহায়তার জন্য।
দেখ সবসময় তো একরকম হয় না।
জীবন আর একটা একটা বন্ধু বান্ধবের ভিতর কত হেল্প করা যায় বল, ও তো যথেষ্ট। শালা লাস্টে মান নিয়ে অভিনয় বাদ দিল না।
আরে মান নিকে অভিনয় করে দেখ যদি পারিস কিছু।
আরে ও অভিনয় ঠাপাচ্ছ, আমি বুঝি ওর সব।
ওগুলো না দোস্ত তুই একটু বুঝো, দোস্ত
সর সর সর, কোথায় আমার তোর অভিনয় বহুত দেখেছি, সর।
আরে অভিনয় না, তুই তুই চিন্তা করে
দোস্ত তুই একটু বুঝো, দোস্ত
আমি তো
দেখ।
দোস্ত তুই একটু বুঝো,
আরে ও এরকম অভিনয় করে, তুই বাদ দে, ও অভিনয় করে এই জন্যই তো গরিব শালা গরিব ফকিরের সাথে বন্ধুত্ব করতে হয়।
বুঝো দোস্ত, দোস্ত তুই একটু বুঝো দোস্ত।
ওদের দিয়ে ওদের দিয়ে তো কোনো কিছু হবেই না।
দোস্ত ঠিক আছে, আমরা বুঝেছি, আমরা বুঝেছি, দেখ চিন্তা করার দরকার নেই একটু, আমরা তো আছি না।
আর হচ্ছে ওদের ওদের যত সহায়তা করবি ওরা তত পাশে থাকবে।
বন্ধু তুই দয়া কর বন্ধু, বন্ধু তুই দয়া কর বন্ধু, বন্ধু তুই দয়া কর বন্ধু, বন্ধু তুই দয়া।
সর বোধহয় তোর মান নিয়ে অভিনয় আমার ভালো লাগে না, সর। এই ওদের ওর জাতি বল দিনি, সর বোধহয় মান নিয়ে অভিনয় ঠাপাই, যা ওর জাতি বল দিনি তোরা।
এই আলিফ, তুমি এখন আমি দেখবি আর বুঝে শুনে কিছু করতে পারি নাকি, যাও।
যাও একটুখানি
আমার আর কিছু আমার আর কিছু করার নেই।
মান নিয়ে অভিনয় করতে হয়। শালা ফকির নিয়ে জন্য ফকিরদের সাথে বন্ধুত্ব করতে হয় না, দেখেছিস?
থাক, সব থাক, চিন্তা ভাবনা করার দরকার নেই, আমরা
দেখ সুমন, আসলেই তো আলিফ এরকম করে না আমার জানা মতে। এখন তুই তো বলতেছিস যে হচ্ছে যে ও মান অভিনয় করে। এখন বিষয় আছে, ছোটকালে দেখ একসাথে তিন দিন বেড়াইছি আমি, তুই, সবাই একসাথে বেড়াইছি।
সবাই মিলে একসাথে বেড়াইছি।
তোর একবার আম আম গাছ থেকে পড়ে পা কেটে গেছিল, মনে আছে?
আরে মনে আছে, আমি তোর মার জন্য সর্বোচ্চই করতে চাই, কিন্তু ও শালা আছে অভিনয় করে। এর আগে ধর এসব বিষয় নিয়ে অনেক অভিনয় করেছে, লাস্টে ও মান নিয়ে অভিনয় করবো ওর কাছ থেকে এগুলো তো আশা করি না আমি।
তারপরে আবার মনে তারপরে আবার মনে হয় তোর আরেকটা বার হচ্ছে গিয়ে ওর সুযোগ দেওয়া উচিত।
না না, ওর সুযোগ, ওর মানুষ একটা মানুষের আসলে এই জন্য গরিব ফকির নিয়ে ওদের হচ্ছে অনেক সমস্যা থাকে।
তুই দেখ আরেকটা বার সুযোগ দে ওর।
হুম, ওদের অনেক সমস্যা থাকে। তুই ওর ওদের ওই টপিক নিয়ে আর কোনো কথা বলিস না, ওদের বিষয়টা বাদ দে।
তুই না পারলে আমি আর কি বলবো ক?
সে তো ছোটকালে উপকার করেছে নাকি করিনি, এই কথাটা একবার ভাব।
এই তাহলে তোরা থাক, আমার সে ড্রাইভার গাড়ি নিয়ে গেছে, আমি ওই- আমি ড্রাইভার মোটর সাইকেল নিয়ে আসছি।
তাহলে তুই আহ, দেখ সুমন হচ্ছে যে আলিফ যা করলো একটু ভেবে দেখ।
হ্যাঁ, ভাবে দেখিস।
আর তোর কাছে আর কি বলবো দেখ।
আরে ভাইবে দেখা ওর বিষয়ে আসলে কোনো কথা তোরা বলিস না, আশা করি আর বলবি না। আমি সে ড্রাইভার গাড়ি নিয়ে মোটর সাইকেল নিয়ে চলে আসছি, আমি যাই মোটর সাইকেলটা দেবো।
ঠিক আছে, আজকের মতো হচ্ছে থাকি, কালকে আবার দেখা হবে না।
আচ্ছা ঠিক আছে, রাখ।
হ্যাঁ ঠিক আছে, কালকে দেখা হবে না।
আচ্ছা যা। আরে আলিফ ওই অবস্থা, ও তো বললো, আর সুমন তো দেখ কিছু করতে পারলো না। তাহলে আমরা দুজন আহ, দেখ দুজন চেষ্টা করে ওর জন্য কিছু করা যায় কিনা।
হয় অবশ্যই, আমার আমাদের একটু কর্তব্য আছে, আমাদের একটু আমার ছোটকালের বন্ধু যেহেতু একটু চেষ্টা করে দেখতে হবে কিছু পারে।
যেহেতু আমাদের যেহেতু আমাদের বন্ধু, ও তো কি সুমন তো ওর পাত্তাই দিল না, তাহলে আমরা একজন আহ, যে যতটুকু পারি একটু হেল্প করার উচিত আমি মনে করি।
হুম, আমরা দুজন একটু করতে পারি কিনা। ঠিক আছে, অবশ্যই অবশ্যই আমরা চেষ্টা করি তাহলে।
আচ্ছা তুই তাহলে এখন যা।
তাহলে কালকে, কালকে আমাদের আবার দেখা হবে।
আচ্ছা।
ঠিক আছে।
হুম। হ্যাঁ সাইনি, কি অবস্থা তোদের বল, ভালো আছিস সবাই? বন্ধু আমার তো একটু সমস্যা রে, আমার আব্বুর তো অনেক সমস্যা। তোর তোদের সাথে, হ্যাঁ তোদের সাথে দুই মাস আগে দেখা হলো না, তারপর থেকে ধর আমি ওইভাবে আর তোদের কাছে ফোনও দিতে পারি না। আব্বুর নিয়ে তোরা হয়তো শুনেছিস কিনা জানি না, তো অনেক অসুস্থ বুঝলিস। এখন লাস্ট হচ্ছে, না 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 না, লাস্ট ডাক্তারে বলেছে হচ্ছে তোর পনেরো লাখ টাকা লাগবে। এখন ধর গাড়ি টাড়ি যা ছিল সব তো বিক্রি করে ফেলতেছি, আব্বুর ব্যাংকে যা ছিল সব তুলে নিছি। এখন তাতেও তো হচ্ছে না। এখন বন্ধু যদি একটু দেখতিস, যদি তোরা কিছু করতে পারতিস।
আচ্ছা তুই রাখ, আমি দেখতেছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা।
কিরা ফোন দিয়েছে?
ফোন দিয়েছে সুমন, ফোন দিয়েছে।
এ, সমস্যা?
সমস্যা বলে ওর আব্বার হচ্ছে গিয়ে শরীর খারাপ নাকি, হঠাৎ করে বলে অনেকগুলো টাকা পয়সা খরচ হয়ে গেছে, আর গাড়ি মাড়ি বলে সব বেঁচে ফেলাই দিয়েছে, এই কারণে আমাদের সাথে বেশ কিছুদিন ওর দেখা মাখা হচ্ছে না। তাহলে
তাহলে আসতে বল, এই কথা মতো বলে দেখি কি হয়।
কি রে বন্ধু, তা তো অনেকদিন দেখা দেখা হয় না, কি অবস্থা, তোরা ভালো আছিস?
এই তো আল্লাহ পাক রেখেছে আলহামদুলিল্লাহ।
কেমন আছিস?
তুই কিরাম আছিস? মানে
হ্যাঁ ভালো আছি। তা তোমার মন টন খারাপ কেন?
মন খারাপ রে আসলে, তোর কাছে তো বলতে চাইছিলাম না। আহ, হঠাৎ করে সুমন ফোন দিছিল, ফোন দিয়ে বললি ওর আব্বুর শরীর বলে খুব খারাপ, টাকা বলে পনেরো লাখ টাকা লাগবে, ওর গাড়ি মাড়ি সব বেঁচে ফেলাই আছে।
কি কি হয়েছে ওর?
এখন আমাদের বললো তো দেখ তোরা কিছু করতে পারিস কিনা। আর এই মুহূর্তে যে আমরাও করবো, আমাদেরও তো অবস্থা কিরম তুই ভালো জানিস। আর তোর যে বলবো, তোরও তো কিছুদিন আগে আহ, কাকিম্মা মারা গেল, তাহলে এখন কি দেখি করবো মাথায় তো খেলতে।
তোরও তো সেই নেই।
আচ্ছা তোকার মতন তাহলে তোরা দেখ, আম- আমার আমি দেখি দেখতেছি কি করা যায়।
তুই আর কি করবি ক, তুই তো এমনি শেষ নিঃস্ব হয়ে গেছিস, তোর তো একমাত্র এখন বাপের ভিটে ছাড়া আর কিছু নেই।
তারপরে দেখি দেখি কি করা যায়।
আচ্ছা তাহলে দেখ তুই কি করতে
আচ্ছা,
যা।
দোস্ত কি রে, কি অবস্থা?
কি অবস্থা।
আর কই?
আরিফ থেকে আসছিল ঘন্টা দুই আগে, এসে কিছু টাকা দিয়ে চলে গেছে, আর বললো যে দেখ আমার কাছে এই আছে, আমি তো পারলাম, আর তুই যা পারিস দেখ।
হ্যাঁ হ্যাঁ।
আর আলিফ তো বললো তা কি দেখি করবেন আলিফ জানে।
আমি তো এক দশ লাখ টাকা গুছাইছি, তোমার ভিটে ছাড়া তো কিছু নেই।
বলিস কি তুই তোর বাপের ভিটে তুই স- এক- একমাত্র ভিটে তুই পিছিয়ে ফেলাই দিছিস।
হ্যাঁ, হ্যাঁ, ভিটে বেচে দিতে আমার তো আর দুনিয়ায় কেউ রইল না, মানে ভিটে বাড়ি বেচে দিলাম, দিয়ে দোস্তের বাপের চিকিৎসা করি।
আচ্ছা তাহলে আহ, টাকা।
চেয়ারম্যান তো টাকা বিকেলে দিতে চেয়েছে, তুই চেয়ারম্যানের কাছ থেকে নিয়ে সুমনের দিয়ে দিস. সুমনের কাছে কিছু বলার দরকার নেই যে আমি আহ, টাকা ফাকা দিছি।
আচ্ছা আমি বলবো না আর হচ্ছে গিয়ে তুই যে কাজটা করলে আসলে আমরা আমি আর আরিফ তো আসলে এইভাবে কিছু করতে পারলাম না। তা তুই এখন যাবি কোনে? ভিটে বাড়ি বেশি তুই যাবি কোনে?
এখন আমি চলে যাবো আমার ঢাকায় কাকু আছে, কাকু তো আছে।
হ্যাঁ, দেখ যেটা ভালো বুঝিস সেটা কর। আর তোর মতন একটা বন্ধু আমরা আমাদের তো হারাই ফেলে দেবো, তোর মনে হয় ঢাকায় না যাওয়াই উচিত। দেখে আমরা তোর জন্য কিছু করতে পারি নাকি।
না দোস্ত, না দোস্ত, চলে যাচ্ছি, ভালো থাকিস।
আচ্ছা এ সুমন তুই কোনে রে? আমরা যে টাকাগুলো গুছাইছিলাম এখন তোর অ্যাকাউন্টে দেবো না তুই হচ্ছে গিয়ে হাতে হাতে নিবি?
হ্যাঁ, জানিস টাকাগুলো তো। আচ্ছা আসিস কোনে তুই?
আচ্ছা তুই আহ, তুই এখন কোনে আছিস? আমি তো বিরোধী, তুই কি আসছিস?
ব্রিজে আছিস? আচ্ছা ব্রিজে থাক তাহলে, আমি আসছি। বন্ধু তাহলে ভালো আছিস? তোর টাকা কি গোছানো হয়ে গেছে?
হ্যাঁ আমরা টাকা গুছাই ফেলেছি অবশ্য।
তুই এতগুলো টাকা কিভাবে গোছালি? দেখ তোদের মতো বন্ধু না থাকলে আমি আসলে হয়তো বাপের শেষ চিকিৎসাটাও করতে করাতে পারতাম না।
দেখ
দেখ আমি আমার সর্বোচ্চ দিয়ে, আমার ছিল নাকি, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দেখ লাস্ট কিছুই করতে পারছি না, তোদের কাছে হাত পাতা লাগছে। তবু তোদের মতো বন্ধু ছিল বলে তো আমি ধর।
আসলে দোস্ত কি করবো দেখ হচ্ছে গিয়ে আমরা আর কি করেছি, আমরা কিছু করতে পারি না, আমরা তো সামান্য কিছু টাকা দিছি, কিন্তু আসলে এটা আলিফ বলতে নিষেধ করেছিল, তাও না বলে আমি পারতেছি না।
আর তুইও ফকিনের কথা বাদ দে দিনি।
আরে তুই এরকম কথা বলিস না, ও যা করেছে আমাদের জন্য আসলে আমরা তো কিছু করতে পারিনি, তুই বুঝিস না। ওর আহ, বাড়ি শেষ মেশে ভিটের জমি বেচে দিয়েছে, ওর বাপের শেষ শেষ স্মৃতিটুকু বেঁচে ফেলা গেছে। ওর বাপের যে শেষ স্মৃতি ছিল সেটা বেঁচে ফেলা গেছে, সেটা বেচে ও টাকা দিয়ে গেছে, আমাকে টাকা দিয়েছিল দশ লাখ।
কি বলিস তুই? ও আমার জন্য এত কিছু করেছে, আমার তো আসলে সত্যি বিশ্বাস হচ্ছে না।
না না, ও আমার আরো বলতে নিষেধ করেছিল এই কথাগুলো, শুধু তোর
ওর আমি ওর আমি কি কি পরিমাণ ওর অপমান করেছি।
তুই এই তোর এই ওই এলাকায় ইফটিজিং কথাগুলোর কারণে হচ্ছে আমি এই কথাগুলো তোর বলতে বাধ্য হলাম।
তুই বন্ধু, আসলে আমি তো হতাশ। দেখ আমি ওর কি বলেছি আর কি না বলে ওর অপমান করেছি, কিন্তু শেষমেশ ও যে আমার এরকম একটা উপকার করবে আমি ওর কখনো ভাবিনি। ওর মতো মানুষ যে আমার পাশে থাকবে। আমি ওর কিছুদিন আগে ওর মনে হয় দু তিন মাস আগে ওর মাটা অসুস্থ ছিল, তখন অনেক অপমান করেছি ওর, আমি না বুঝেই করেছি অবশ্য, কিন্তু আজও প্রমাণ করে দিল বন্ধুত্বর বন্ধন সব থেকে বড় বন্ধন। টাকা পয়সা কোনো কিছুই ওই জায়গাটায় কোনো ফ্যাক্টর না, বন্ধুই সবার আগে, বন্ধুই সবার ঊর্ধ্বে, বন্ধুত্ব বন্ধন সব থেকে বড় বন্ধন।
তুই তো টাকার মোহে পড়ে অন্ধ হয়ে গেছিলি রে, টাকার মোহে অন্ধ হয়ে গেছিলি তুই, বন্ধু বান্ধব কিছু চিনিস নি। যাক, ও যা করেছে, আর ও
না না, তুই চল, তুই চল, আমি আব্বুর ওই টাকাগুলো দিয়ে তারপর হচ্ছে যে ওর কাছে মাফ চেয়ে নেবো।
ও তো নেই, ও ও কাকার সাথে ঢাকায় চলে গেছে।
মানে ও কই ঢাকায় চলে গেছে? জীবনে আফসোস থেকে গেল, ওর সাথে আর দেখা হলো। আসসালামু আলাইকুম সবাইকে, সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের চাচা ভাতিজা জয়েন্ট ফ্যামিলির পক্ষ থেকে। আশা করি সকলে আমাদের ভিডিওগুলো দেখেন, অনেক অনেক বিনোদনের জন্য আপনাদের বানানো হয়ে থাকে ভিডিওগুলো, কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণই আপনাদের বিনোদন তো আছেই, তাছাড়াও আপনাদের এখানেও কিছু কিছু বিষয় আছে এখানে তুলে ধরা হয়েছে।
শিক্ষণীয়মূলক কিছু বিষয় আছে।
অবশ্য আমাদের ইউটিউব অবশ্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম চাচা ভাতিজা জয়েন্ট ফ্যামিলি, অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে আমাদের সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ সকলকে।
অবশ্যই অবশ্যই থাকবেন কিন্তু আপনারা সবাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অবশ্যই অবশ্যই আপনারা সবাই থাকবেন কিন্তু। ঠিক না ঠিক?